গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? তো আমরাও ভালো আছি। তো দেখো বাইরে বৃষ্টি পড়ছে, বলো আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, তাই না মাম্মা? এটা মিষ্টি করো, হাই করে দাও। তো এই হচ্ছে আমার সোনামা। তো আমরা দেখো এবার রান্না করব। এখানে লাউ কেটে নিয়েছি, আর এই যে বেগুন কাটা হচ্ছে, রান্না হবে। ভাত বসিয়েছি। আজকে আমার শাশুড়ি মা আসবে, তো এগিয়ে আনতে যাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ছোট্ট চ্যানেলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমারও ভালো লাগবে। কি অবস্থা দেখো বন্ধুরা, আকাশের অবস্থা একদম বিচ্ছিরি। হ্যাঁ, মেঘলা ওয়েদার আর বৃষ্টি পড়ছে। তুমি বুঝতে পারছো কিনা জানি না, তবে হ্যাঁ বৃষ্টি পড়ছে। হুম, আর এই যে আমাদের ঘরের সামনে, এটা আমাদের বাগান নয়, পাশে একটা কাকু লাগিয়েছে, প্রচুর সবজি হয়েছে। এই দেখো আমাদের বাড়ি থেকে ট্রেন দেখা যায়, ওই যে ট্রেন যাচ্ছে, তোমার দেখতে পাচ্ছ কিনা জানি না, একটু জুম করি, চলে গেছে। তাই যে রান্না বসিয়েছি, বেগুন ভাজা। ও মাম্মা বলো।
তো তারপরে দেখো আমরা যাচ্ছি, তো এখানে রাস্তার কাজ হচ্ছিলো, সেই জন্য গাড়ি কিছুক্ষণ দাঁড় করিয়ে দিয়েছিলো। তো এখানে গাড়িগুলো, এই গাড়িগুলো দিয়ে রাস্তার কাজ হচ্ছে। আর সেই সঙ্গে তোমাদের আশেপাশে পরিবেশটাও একটু দেখিয়ে দিচ্ছি। মানে এদিকে গ্রাম্য পরিবেশও আছে কিছুটা, দেখতে ভালো লাগে, সবুজ ঘাস পাতা। আমাদের তো এদিকে অতটা দেখা যায় না, তো সেই জন্যে যখন যাই দেখতেও ভালো লাগে। এদিকে আশেপাশে পরিবেশটা দেখো কত সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, পরিবেশটা খুব সুন্দর লাগছে, সবুজ ঘাস পাতা। গাড়িতে যাচ্ছিলাম, সুন্দর একটা পাহাড় দিচ্ছিলো, পাহাড় দিচ্ছিলো, এত সুন্দর লাগছিল না, খুব সুন্দর লাগছিল। তারপরে বিকেলে এসে খাওয়া দাওয়া করে এই দেখো মিষ্টিকে পড়তে নিয়ে যাচ্ছি। আর এদিকে আছে লাল ফুল হয়েছে, দেখতে খুব ভালো লাগছে, তো সেটাও একটু ভিডিও করে নিলাম, দেখতে ভালো লাগছিলো সেই জন্যে। তারপর মিষ্টিকে পড়তে নিয়ে যাচ্ছি, ওকে পড়িয়ে নিয়ে বাড়ি চলে আসবো। আমি বসে থাকবো এসে।
চল। তো এই যে রাত হয়েছে, এবার ভাত বসিয়েছি
রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে আর আলু সেদ্ধ ভাত বসিয়েছি, আর ওবেলার তরকারি আছে কিছুটা।
আর ওবেলার তরকারি আছে। এই যে ও বাবা,
তারপরে তোমার এধারেও কিছুটা ভাত আছে,
হুম, তার সঙ্গে কথা বলবো, একা একা বক বক করছি।
দেখতে পাচ্ছ।
আছে। তো খাওয়া দাওয়া হবে রাত্রে এই দিয়ে। তো বন্ধুরা ওবেলা ভাত তরকারি আছে, আর ওই দিয়ে খাওয়া কমপ্লিট করবো আজকের। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের সবার ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তো আমারও ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানে, টাটা, সবাইকে জানাই গুড নাইট।